আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তিনটি বিষয় বলবো। প্রথমটি হচ্ছে যে আমাদের এই কোম্পানিতে আপনি কাজ করলে আপনি প্রচুর পরিমাণে অর্থ ইনকাম করতে পারবেন, অর্থাৎ আপনার নিজের চেক আপনি নিজে লিখতে পারবেন। হয়তো কালকেই হবে না, তবে সময় লাগবে, কিন্তু আপনি এই সময়টা অতিক্রম করে আপনি আপনার চেক নিজেই লিখতে পারবেন। এটা ওপেন সোর্স অফ ইনকাম, একটা ওপেন সোর্স অফ ইনকাম। দ্বিতীয়ত আপনাকে বলবো যে আপনার কোনো প্রকার কোনো ঝুঁকি নেই, কারণ আপনার এক টাকাও বিনিয়োগ করা লাগবে না, আপনার কোনো চালান খাটানো লাগবে না, যার কারণে কোনো প্রকার ঝুঁকি নেই। তৃতীয়ত বলবো, একজন বিসিএস ক্যাডারও কিন্তু মানুষের সামনে কথা বলতে ভয় পায়। প্রথমত আমরা দেখেছি অনেক লোক এরকম বড় অনেক বড় অফিসার কিন্তু পঞ্চাশ জন মানুষের সামনে কথা বলতে পারে না। কিন্তু আপনি যদি আমাদের এই কোম্পানির ছয় মাস থাকেন, ট্রেনিং প্রশিক্ষণগুলো নেন, এই প্রশিক্ষণগুলো আপনাকে এমনভাবে ডেভেলপ করবে আপনি শত শত হাজার হাজার পঞ্চাশ একশো বছর এইসব লোকের সামনেও আপনি অনায়াসে কথা বলতে পারবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।